ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো কিন্তু এটা দেখতে পাচ্ছ এই ঠাকুর।
সেটা
আমরা কিন্তু ইতিমধ্যে পালপাড়ায় চলে এসেছি, আর পালপাড়ায় এসে আমি যার দোকানে সবার প্রথম ঢুকি সেই দোকানটা কিন্তু এটা 36 নম্বর স্টলে। এই যে ফোন নাম্বারটা কিন্তু এখানেই দেওয়া আছে, দেখে নাও। পাইকারি খুচরো সমস্ত কিছুই বিক্রি করে এনারা। চলো ভেতরে ঢুকি, আর ভেতরে ঢুকে দামগুলো শেয়ার করি যে কেমন দামে কেমন রেঞ্জের মধ্যে কাকু এবছর তোমাদেরকে ঠাকুর দিচ্ছে আর কতটা সুন্দর করে গড়ে তুলেছে এইবার। এইখানে কিন্তু রয়েছে বেশ কিছু, তো চলো ভেতরে ঢুকে দামগুলো একটু জেনে নিই। কিন্তু আমরা ঢুকছি, আর এখানে কিন্তু অলরেডি লক্ষ্মী গণেশ দেখো রেডি হয়ে গেছে, বুঝতে পারছো? এই যেগুলো, এই হচ্ছে লক্ষ্মী গণেশ, পুরো ছোট থেকে বড় সব ধরনের সাইজে রয়েছে। এই নিচে দেখতে পাচ্ছ কিন্তু এটা বেশ বড়, বুঝতে পারছো? এগুলো কিন্তু বেশ বড়, বেশ মানে ভালোই বেশ। সবচেয়ে বড় সাইজ হচ্ছে এগুলো, বুঝতে পারছো? এখানেও রয়েছে, এখানেও রয়েছে। আর এখানে কিন্তু এখনো পর্যন্ত কালার চলছে, এখানে মাটি অবস্থাও রয়েছে, এগুলো সব কালার হবে। আর ওগুলো কিন্তু কালার অলরেডি হয়ে রয়েছে ওই দিকটা দেখো। আর এই মাটিগুলো কিন্তু এখন ঝাঁঝগুলোকে তুলেছে, সেইগুলোকে কিন্তু কাটাকাটি চলছে। এই যে এই ঠাকুরগুলো দেখছো, এই যে এই ঠাকুরটা, এই যে এই ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো কিন্তু দাম রয়েছে হচ্ছে পাইকারিতে 50 টাকা। আর যদি তোমরা কেউ সিঙ্গেল পিস নাও সেক্ষেত্রে 70 বললে না, 70 না কাকু 75, 75 টাকা, বুঝতে পেরেছো? এই হচ্ছে সিঙ্গেল পিসের দাম, এটা সবচেয়ে ছোট সাইজ। এই যে দেখো গণেশটা, এই যে এখানে রয়েছে গণেশ, বুঝতে পারছো? এই হচ্ছে গণেশ। তো তার পরেরটা, এটা কিন্তু পাইকারি দাম হচ্ছে 100 টাকা। ওয়েল ডেকোরেটেড, টোপর পরানো রয়েছে, বুঝতে পারছো? দেখো টোপর পরানো আছে, এই যে সমস্ত কিছু। এগুলো পাইকারি দাম হচ্ছে 100 টাকা। আর তোমরা যদি কেউ সিঙ্গেল পিস নাও সেক্ষেত্রে কিন্তু 125 টাকা করে এই ঠাকুরগুলোর দাম পড়বে। সরস্বতীটাকেও, সরি লক্ষ্মীটাকেও তোমাদেরকে দেখাই একটু। আর দেখো লক্ষ্মীটাও কিন্তু সেম, মালা ঠালা পরানো, কানের টানের পরানো, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? এই হচ্ছে এগুলোর দাম রয়েছে, রেখে দিয়েছি। চলো পরের দামটা জানি। আচ্ছা, ঠিক তার পরের সাইজটা, এটার পর এই সাইজটা রয়েছে। এই যে এই সাইজটা দেখতে পাচ্ছ বেশ বড় কিন্তু, বুঝতে পারছো হাত থেকে কতটা বড়। আর এই যে এই ঠাকুরটার দাম কিন্তু রেখেছে হচ্ছে 125 টাকা পাইকারি, আর 150 টাকা কিন্তু সিঙ্গেল পিসের দাম, মানে পেয়ার, দুটো পেয়ারের দাম 150 টাকা, ঠিক আছে? যদি সিঙ্গেল নাও সেক্ষেত্রে এটার দাম পড়বে 150 টাকা, বুঝেছো? আচ্ছা চলো লক্ষ্মীটাকে দেখাই তোমাদেরকে। এই যে নামাচ্ছি, দেখো ব্যাকগ্রাউন্ড চালিটা কিন্তু অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে বলতেই হবে। আর তার সাথে কিন্তু রয়েছে হচ্ছে মায়ের মুখটা কি সুন্দর, বুঝতে পারছো? টোপর টোপর পরানো, কি সুন্দর মালা পরানো রয়েছে মাকে। এই হচ্ছে রয়েছে, প্লাস্টিক যেহেতু মোড়া কিছুটা বোঝা যাচ্ছে না, হালকা বোঝা, এবার বোঝাতে পেরেছি আশা করছি।
এটা দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো পাইকারি কিন্তু 200 টাকা, আর সিঙ্গেল পিস যদি তোমরা নাও সেক্ষেত্রে কিন্তু এটা 250 টাকা প্রাইস পড়বে, বুঝতে পেরেছো? এখানে কিন্তু আরও বড় রয়েছে, বেশ বড় বড় রয়েছে। আর কাকু ওই যে মাথার উপরে যে এ দিয়েছো, চূড়া দিয়েছো, চূড়াটা কেমন প্রাইস আছে?
একটা আছে 450, একটা 550।
একটা এই ছোটোটার দাম 450, তাই তো? হ্যাঁ, ওটা এটা কি সিঙ্গেল না ডাবল? মানে কেউ যদি পাইকারি নেয় সেটা কেমন দাম পড়বে?
পাইকারি আরো 50 টাকা কম হচ্ছে, ওর থেকে 50 টাকা করে কম পাইকারি।
হ্যাঁ আচ্ছা, এর থেকে 50 টাকা করে কিন্তু কম পড়বে হচ্ছে পাইকারি রেট। আর ওপরেরটাও এই যে তার বেশি যে দামটা বললো ওইটা কিন্তু সেই দামের। বেশ বড় দেখতে পাচ্ছ, হাইটটা কতটা ডিফারেন্স। আর এই যে সবচেয়ে বড়টার দাম কত দিয়েছো কাকু? 1200 টাকা পেয়ার। এটা পাইকারি না? আচ্ছা,
পাইকারি 800 টাকা।
পাইকারি 800 টাকা এটার দাম। আর যদি কেউ তোমরা সিঙ্গেল মানে একটাই পেয়ার নাও সেক্ষেত্রে কিন্তু এটার দাম পড়বে 1200 টাকা, বুঝতে পেরেছো? এখানে কিন্তু অনেকগুলোই রয়েছে কাকুর কাছে কিন্তু। আর কালার, ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো এখানেও কিন্তু রয়েছে বেশ অনেকগুলো। এই হচ্ছে জিনিসপত্র।
ফোন নাম্বার
কাকুরা কিন্তু সম্পূর্ণ নিজেদের হাতে, কেউ কি অনেকেই আছে যারা কিনে এনে বিক্রি করে, কাকুরা কিন্তু নিজেরাই তৈরি করে। এখানে দেখো দাদা সাজাচ্ছে, আর কাকু আর কাকিমা কিন্তু রং করছে, একজন মাটির কাজ করছে, দেখেছো? এই দেখো এখানে কিন্তু বেশ বড় বড় রয়েছে। ও কাকু এই সাইজগুলো কি ওই ওপরেরগুলো?
কোনটা ছোটোটা?
ওই যে ওইটা? হ্যাঁ, আর এটা?
ওইটা যেটা বললাম 250 টাকা খুচরো, পাইকারি 200 ওইটা।
ও আচ্ছা আচ্ছা, এটাই সেটা, আরো ভালো। আমরা কিন্তু ইতিমধ্যে তার পরের স্টল, কিছুটা পরের স্টলে চলে এসেছি মা মনসা শিল্পালয়। আর কাকুর স্টুডিওতে কিন্তু শীতলা হচ্ছে, যেহেতু এটা লক্ষ্মী গণেশের ভিডিও, বাট এত সুন্দর ঠাকুরটা হয়েছে। আর শাড়িটা দেখো কত সুন্দর হয়েছে, মায়ের শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। আর তার সাথে রয়েছে কিন্তু গহনা, গহনা কিন্তু গোল্ডেন কালার গহনা পরিয়েছে, সেই কারণে কিন্তু ভিডিওটার সাথে মাকে অ্যাটাচ করে দেওয়া। এই হচ্ছে ঠাকুর, চলো একটু কাছ থেকে দেখি। এই দেখো শাড়ির কালার কম্বিনেশনটা দেখো, পিঙ্ক তার সাথে হচ্ছে খয়েরি, দুটো মিক্সড করে কিন্তু শাড়িটা। এই দেখো দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাটা নয়, এটা কিন্তু এইরকম শাড়ির ডিজাইনটা। আর মায়ের মুখটা দেখো, মায়ের মুখটা দেখো, এই হচ্ছে মায়ের মুখটা, বুঝতে পারছো কত সুন্দর হয়েছে না? ঠিক তার পাশেই রয়েছে কিন্তু মা কালী। মা কিন্তু অলরেডি চক্ষুদান হয়ে গেছে মায়ের। আর মায়ের চোখটা কি সুন্দর লাগছে, জাস্ট দেখো। এই হচ্ছে মায়ের চোখ, ঠিক আছে?
সম্ভব সুন্দর করে সত্যি। কলকাগুলো কিন্তু সাবেকি যে কলকাগুলো হয় মায়ের কপালে, ইভেন সাইডের যে দু সাইডেও রয়েছে, গালের মধ্যেও রয়েছে, কিন্তু মায়ের সেই কলকাগুলো তুলে কি সুন্দর তুলে ধরেছে, বেশ সুন্দর লাগছে দেখো।